Radhe Radhe বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের এই ব্লগটি হতে চলেছে বৃন্দাবনের শেষ পার্ট। তো আগের পার্টগুলি যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নাও। তো এই ভিডিওতে তোমাদের বৃন্দাবনে যা যা ঘুরেছি আমরা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আগের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যারা যারা দেখোনি দেখে নাও। তো এই ভিডিওটাতে আমরা বৃন্দাবনের সবকটি জায়গা দেখবো, সবকটি না মানে যা যা ঘুরেছি আর কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো রাধে রাধে বলে আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
One go.
তো বন্ধুরা, আমাদের যাত্রাটা সবার প্রথমে শুরু হলো Nidhivan দিয়ে। তো নিধিবনের নাম যারা যারা শুনেছো তারা তো জানোই, আর যারা যারা শোনোনি তো তাদেরকে একটু শর্টে আমি স্টোরিটা বলে দিই। তো Nidhivan হলো এই যে তোমরা খাঁচা ও পাশে যে গাছ দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু নর্মাল কোনো গাছ না, এগুলো হলো এক একজন গোপী। শ্রীকৃষ্ণের এবং রাধারানীর পাশে যারা থাকতো গোপীরা, এরকম অনেক গোপীরা রয়েছে, তাদেরকে শ্রীকৃষ্ণ বর দিয়েছিল এবং সেই বরেই কিন্তু সেই গোপীরা গাছে পরিণত হয় এবং এই জায়গাটার নাম হয় Nidhivan. এবং এই যে এখানে এখনও কিন্তু প্রতিদিন এখনও এখানে শ্রীকৃষ্ণের রাস হয়। এই মন্দিরটা কিন্তু 7টার দিকে বন্ধ করে দেওয়া হয়, কারণ অন্ধকার হলেই কিন্তু এখানে রাসযাত্রা শুরু হয়। আর এখানে কেউ দেখতে পারে না এটা, যারা দেখবে তারা কেউ হয়তো অন্ধে পরিণত হয়ে যায় বা কেউ হয়তো মারা যায়। এখানে অনেকেই হয়তো চুপি চুপি দেখতে এসেছিল, যার জন্য এখন এই জায়গাগুলো বন্ধ। এবং যারা যারা এসেছিল দেখতে তারা তারা কিন্তু এখানে কেউ হয়তো অন্ধ হয়ে গেছে, কেউ হয়তো মারা গিয়েছে এবং তাদেরই সমাধিও কিন্তু এখানে দেওয়া আছে, সেটাও তোমাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো হলো এক একটা গোপী। এই গাছগুলো এখনও পর্যন্ত কিন্তু মরেনি, এখনও পর্যন্ত কিন্তু মানে একদম শুকিয়ে যায়নি, একদম তরতাজা এখনও রয়েছে। তো এটা এমনই একটা জায়গা, খুবই সুন্দর জায়গা। তোমরা দেখতেই পাচ্ছ যে যত গাছ দেখতে পাচ্ছ সব কটা কিন্তু এখানে গোপী। তো তোমাদের কাদের কাদের এই স্টোরিটা জানা ছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, কারা কারা জানো না অবশ্যই দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাও। আর চলো এবার তোমরা ভিডিওটা দেখো। তো বন্ধুরা, এই যে নিধিবনের আশেপাশে যে স্থানীয়রা রয়েছে যারা এখানে বসবাস করে, তো তারা কিন্তু এখানে তাদের কথা অনুযায়ী কিন্তু এখানে যখনই রাস শুরু হয় আর কি, মন্দিরটা যেহেতু বিকেলে সন্ধ্যের সময় কিন্তু বন্ধ হয়ে যায়, তো তখন থেকেই কিন্তু তারা রাতের বেলায় কিন্তু এখানে আওয়াজ শুনতে পায় যে শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ, নুপুরের আওয়াজ, এবং এখানে রাস চলে। এবং এখানে অনেকেই দেখতে এসে যে বলেছিলাম যে সমাধি যারা মারা গিয়েছে বা যাদের চোখ অন্ধ হয়ে গিয়েছিল তাদের কিন্তু এখানে সমাধি দেওয়া হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ সত্যি একটা আলাদাই জায়গা এবং মানে একটা ঘটনাটা কিন্তু খুবই মানে অল ওভার বলতে গেলে একটা খুবই দুর্লভ জায়গা এই জায়গাটা। তো এরপরে আমরা যেখানে গিয়েছিলাম সেটা হলো শ্রীকৃষ্ণেরই একটা জায়গা। এখানে হচ্ছে এই যে গাছটা দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই স্টোরি শুনেছো যে রাধারানী যখন গোপীদের সাথে পুকুরে স্নান করতে গেছিলো, এখানে শ্রীকৃষ্ণ তার জামা কাপড়, তাদের জামা কাপড় নিয়ে গাছের উপরে বসেছিল, তার জামা কাপড় নিয়ে গেছিলো। এটাই সেই গাছটা এখনও আছে অরিজিনাল, পাশেই কিন্তু যমুনা ঘাট। তো সত্যি খুবই সুন্দর জায়গা। তো বন্ধুরা এরপর আমরা চলে আসলাম Prem mandir এ। বৃন্দাবনের এক জনপ্রিয় মন্দির Prem mandir, অনেকেই হয়তো শুনেছো এর নাম। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। আর এই মন্দিরের আশেপাশে যতটা জায়গা রয়েছে এই সব জায়গাগুলোতে কিন্তু একটা অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। আর সত্যি খুবই সুন্দরভাবে, যেহেতু মন্দিরটা যতটা সুন্দর তার বাইরের যে সাজিয়েছে সেগুলোও কিন্তু খুবই সুন্দর। সেই দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু লাইক না করে যাবে না, অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও, কমেন্ট করতে ভুলবে না কেমন লাগছে ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো আমি এখন বেশি বকবক না করে তোমাদের পুরো Prem mandir এর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি।
এবার Prem mandir আর বাঁকে বিহারের মন্দির আর ইয়ে মন্দির
তো বন্ধুরা এটা হলো বৃন্দাবনের Isckon mandir। তো আমরা আগের দিন গিয়েছিলাম Vrindavan isckon mandir, বাট আমরা যে সময় চলে গেছিলাম সেই সময় মন্দির বন্ধ হয়ে গেছে, তাই ভিতরটা তুলতে পারিনি ভিডিও। তাই এই ভিডিওতে তোমাদের দেখাবো বৃন্দাবনের এই ইস্কন মন্দিরের ভিডিওটা, যেটা আমি পরের দিন সকালে আবার গিয়েছিলাম। তো ভিডিওটা আগের দিনেরটা রাতের ছিল আর এটা হচ্ছে সকালের। তো যাই হোক, তোমরা দেখো বৃন্দাবনের ইস্কন মন্দিরটা কেমন, আর ঠাকুরটাও তোমরা দর্শন করে নাও। রাধে রাধে।
তো ইস্কন মন্দিরের পর আমরা গেছিলাম যে জায়গাটা, সেটা হলো সোনার তালগাছ, যেটাকে বলে, যেটা নামে জনপ্রিয় আর কি, সোনার তালগাছ। এই মন্দিরটা দর্শন করতে। আর এটা কোন মন্দিরের গেটের মতন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো মন্দিরের ভিতরেও প্রবেশ করতে দেখি যে খুব একটা ভিড় নেই, বাট মন্দিরে এক একটা কারুকার্য, এক একটা যে ইট পাথরের যে দেয়ালগুলা বানানো, সত্যি মানে দেখার মতন এত সুন্দর কারুকার্য। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছ আমরা ঢুকছিলাম মন্দিরের ভিতরে। এই সোনার তাল গাছ দেখার আগে কিন্তু একটা বাদিকে একটা এই যে সামনে যে মন্দিরে ঢুকছি এই মন্দিরটা পড়ে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও দর্শন করে নাও। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের মাঝখানে যেটা, এটাকেই কিন্তু বলা হয় সোনার তাল গাছ। তো এই যে পুরো পিলারটা তৈরি যে একটা, তো এটাকেই সোনার তাল গাছ নামে পরিচিত। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে অনেক ভিড় হয়ে গেছিলো, তো ভিতরটা তো ভিড় ছিল কিন্তু বাইরেটা অনেকটাই খালি ছিল।
সোনার তাল গাছ কোন দিকে?
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাই সেই সোনার তাল গাছ।
না,
তো যাই হোক, এটা করার পর আমরা Vrindavan এর শেষ দিনে করলাম গোবর্ধন পরিক্রমা।
এটা তাম্বা।
যেই গোবর্ধন পর্বত শ্রীকৃষ্ণ তার বাঁ হাতের কেনি আঙুল দিয়ে তুলেছিল, সেই গোবর্ধনের পরিক্রমা। এই যে দেখতে পাচ্ছ বাড়িঘরগুলোর পেছনে যে যত ঘেরা দেওয়া যে জঙ্গলটা রয়েছে, এটা কিন্তু গোবর্ধন পাহাড়। আর এখানে টোটো করেও অনেকে পরিক্রমা করে। তো আমরা টোটো করেই পরিক্রমা করেছিলাম, অনেকে হেঁটে পরিক্রমা করে। পুরো Vrindavan এর পুরো এই গোবর্ধন পরিক্রমা করতে কিন্তু কমসে কম 14 ঘন্টা, 12 থেকে 14 ঘন্টার সময় লাগে হেঁটে পরিক্রমা করতে। তো যাই হোক, আমরা টোটোতে পরিক্রমা করেছিলাম, দেখতে পাচ্ছ। আর খুবই সুন্দর দৃশ্য, একের পর এক নতুন মন্দির, তারপর মানে দেখতে একটা সত্যি আলাদাই গুজবাম্পস এসেছিল যে মানে শ্রীকৃষ্ণ এত বড় একটা পাহাড়, এত বড় একটা এরিয়া জুড়ে এই যে গোবর্ধন পর্বতটা, এটা শ্রীকৃষ্ণ তার বাঁ হাতে কেনি আঙ্গুলে তুলেছিল। সত্যি ভাবলেই কেমন একটা লাগে। তো যাই হোক, এটাই হলো সেই গোবর্ধন।
বুঝলাম না, এদিক দিয়ে একটা বান্দর এসে এদিক দিয়ে হাত বাড়ায় মোবাইলটা নিয়ে, মোবাইলটা নিয়ে।
হ্যাঁ,
इन्होंने मिलकर के 7 दिन तक पहाड़ उठाया जी और 7 ही दिन पूजा करा। इसको गोवर्धन गिरिराज कहते हैं। मनोकामना आपकी पूरी करेंगे। एक परिक्रमा लगाई, 7 कोस की हो गई, आपका तरक्की होगा, बेटा बेटी बच्चों का।
যাই হোক বন্ধুরা, বৃন্দাবনের সিরিজ এই ভিডিওতে শেষ করলাম। আশা করি তোমাদের এই পুরো বৃন্দাবনের সিরিজটি খুবই ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছে আর কোন কোন জায়গা সব থেকে ভালো লেগেছে তোমাদের, সেটা কিন্তু কমেন্টে জানতে ভুলবে না। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর তোমরাও কিন্তু একবার ঘুরে এসো Vrindavan, সত্যি বলতে মন অনেক ভালো হয়ে যাবে। তোমাদের পরিবারের সকলকে নিয়ে একবার ঘুরে আসো বৃন্দাবনে, দর্শন করে আসো এই নানান নানান জনপ্রিয় মন্দির, তো তোমাদেরও ভালো লাগবে। আর আমার সত্যি একটা আলাদাই অনুভূতি, আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছে এই বৃন্দাবনে গিয়ে, মানে আলাদাই, জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর রাধে রাধে মন খুলে বলতে থাকো, বলো রাধে রাধে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।